আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার বাংলালিংক সিমে ওয়েলকাম টিউন কীভাবে আপনি সেভ করবেন। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সে কিন্তু গান শুনতে পাবে। তো আপনার পছন্দ মতো কিন্তু যে কোনো শিল্পীর গানকে আপনি চাইলে ওয়েলকাম টিউন হিসেবে সেট করে রাখতে পারবেন। তো আপনার মোবাইলে যাই ফোন দিবে সে কিন্তু গান শুনতে পারবে। তো আমরা যদি কাউকে ফোন করি তাহলে কিন্তু আমাদের মোবাইলে কিন্তু একটি টুন বাজে, সেই টুনের বিপরীত কিন্তু সে আপনার পছন্দের গানটি কিন্তু সে শুনতে পাবে। যখন সে গানটি শুনবে তখন কিন্তু সে অবাক হয়ে যাবে যে এটা তুই কীভাবে সেট করছিস। তো সে ওখানে চাইলে কিন্তু আপনার এই welcome টিউনটা কিন্তু সেট করতে চাইবে। তো এটা আপনি কীভাবে সেট করবেন, এটা সেট করার জন্য আপনি আপনার চলে যাবেন আপনার ফোনের ডায়ালস অপশনে। তো ডায়ালস অপশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করে দিবেন। তো ডায়াল করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব। আমি একটি চ্যানেল খুলেছি মায়া থ্রি ডি। তো এই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করবেন। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আগাইতে পারবো না। যদি আমার ওই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয় তাহলে কিন্তু আপনারা অনেক কিছু লটারির মাধ্যমে কিন্তু জিতে নিতে পারবেন। সেখানে আপনার এক হাজার টাকা পর্যন্ত থাকবে, এক হাজার পাঁচশো এরকমভাবে কিন্তু আমি লটারির মাধ্যমে কিন্তু যারা বিজয় হবে তাদেরকে কিন্তু আমি বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিব। তো সেইখানে আপনি এখনই দেরি না করে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই ভিডিওগুলো দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই একটিকে লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো চলুন কীভাবে সেটা সেট করবেন আপনার এখন দেখিয়ে দিই। তো সেট করার জন্য আপনি চলে যান আপনার ফোনের ডায়ালসে। ডায়ালসে পর এখানে আপনি ডায়াল করে দেবেন star one two one star hash, এই কোডটা আপনি ডায়াল করে দেবেন। স্টার একশো একুশ এই কোডটা আপনি ডায়াল করে দেবেন আপনার বাংলালিংক সিমে। তো শুধু বাংলালিংক না, আপনি চাইলে গ্রামীণ, এয়ারটেল, রবি সব সিমে কিন্তু আপনি সেট করতে পারবেন। তো সেইগুলো ভিডিও কিন্তু আমার এই ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে কিন্তু সেগুলো আপনি দেখে আসতে পারেন। তো এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সাত নাম্বার আছে আমার টিউন, এখানে আপনি সাত উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করে, এখানে আপনি আবার পুনরায় দুই উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার শো করবে। তো এখানে আপনি পুনরায় এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। তো সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আবার শো করবে। তো যদি আপনি welcome টিউনটা সেট করতে চান তাহলে কিন্তু আপনার তিরিশ টাকা কিন্তু তারা বেড কেটে নেবে। তো অর্থাৎ আপনার ব্যালেন্সে কিন্তু তিরিশ টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আপনার এই welcome টিউনটা কিন্তু সেট হয়ে যাবে অটোমেটিক। যদি আপনি ব্যালেন্সে টাকা থাকে তাহলে আপনি এখান থেকে এক উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার এই welcome টিউনটা অটোমেটিকলি কিন্তু সেট হয়ে যাবে। এখানে আপনি এক উঠিয়ে দিলে কিন্তু আপনার ব্যালেন্স থেকে তিরিশ টাকা কেটে দেবে এবং কি তারা কিন্তু welcome টিউনটা সেট করে দিবে। তো আপনি যে পছন্দ মতো সেট করতে চান তাহলে আপনি যেই সিম ব্যবহার করেন ওই সিমের কাস্টম কেয়ারের সাথে ফোন দিবেন। ফোন দিয়ে তাদেরকে বলবেন যে আমি welcome টিউনটা সেট করতে চাই, এটা আমি কীভাবে সেট করব।
তখন তারা বলবে যে আপনি কোন গানটা সেট করতেছেন। তো আপনি যেই গানটা সেট করতেছেন ওই গানের কলিটা কিন্তু তাদের কাছে বলতে হবে। যে ওখানে আপনি তাদেরকে ওই গানের কলিটা বলবেন, তাহলে কিন্তু তারা ওই গানের কলি দিয়ে কিন্তু আপনাকে সেই welcome টিউনটা সেট করে দিবে। তো আপনার মোবাইলে যাই ফোন দেবে তখন কিন্তু সেই গানটা শুনতে পাবে। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার এই welcome টিউনটা সেট করতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।